8 গ্রাম 9 গ্রামের ভেতরে চুড়ির ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা আমার বিশেষ করে তৈরি করা। আজকে আপনাদের জন্য সেম ডিজাইনের দুটি চুড়ির কালেকশন নিয়ে আজ হাজির হয়েছি। আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো কেনাকাটা করতে চান বা কত প্রাইস আসবে, পুরো ভিডিওটি আমি আজকে ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদের জন্য। না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। 9 গ্রামের ভেতরে আর 8 গ্রামের ভেতরে সেম ডিজাইনের চুড়ি আপনাদেরকে দেখাবো, বা আপনারা যদি চান এই ধরনের কালেকশনগুলো আর একটু কম ওজনের ভেতরে আমাদের কাছ থেকে তৈরি করতে চান, বা সেটাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো আপনারা যদি অর্ডার করেন। আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি এগুলো হচ্ছে 21 ক্যারেটের কালেকশন, দুটি চুড়ির কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য তুলে ধরেছি। আর এর প্রাইসগুলো যদি আপনারা কেনাকাটা করতে চান, প্রাইসগুলো কত আসবে বা কীরকম এর মূল ওজন আছে প্রতিটি পিস, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকে চান যে বাজেট কম থাকার কারণে একটি চুড়ির কালেকশন কিনবেন। একটি চুড়ির ওজন হচ্ছে 9 গ্রাম 3 পয়েন্ট। যদি আপনারা কিনতে চান এই চুড়ির প্রাইস আসবে শুধুমাত্র $17 হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে থাকেন, যদি বাংলাদেশে চান তাহলে 86,112 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন, শুধু এক পিস কালেকশন। আর আপনারা যারা দুই পিস নিতে চান, আসলে এই দুই পিস কত আসবে, অনেকেই আছেন যে আসলে সেম ডিজাইন মিলিয়ে দুই পিস আপনারা নিতে চান। আপনারা যারা দুই পিস নিতে চান, চুড়ির কালেকশন কিন্তু আপনাদের সামনে তুলে দিয়েছি সেম ডিজাইনের। এটা হচ্ছে আবার 44 পয়েন্ট। এইটার যেহেতু একটু ওজন কম, এটার প্রাইস তো একটু কম আসবে, $708। আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একটু কম ওজনের ভেতরে। আর এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে এর প্রাইস আসবে 85,000 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পাচ্ছেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসেন সবসময়তে স্বর্ণের গহনা কেনাকাটা করতে, আমরা কিন্তু চেষ্টা করি বিয়স আপনাদের জন্য একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। তুই যখন কোনো কালেকশন আমাদের কাছে চলে আসে নতুন নতুন, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।